আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই কায়দা পর্বের কোর্সে আজকের পর্ব হচ্ছে তৃতীয় নম্বর পর্ব। এর আগে আমরা দুটি পর্ব শেষ করেছি। যারা দুটি পর্ব শিখেননি, আয়ত্ত ভালোভাবে করেননি, তারা ওই দুইটি পর্ব আগে ভালোভাবে আয়ত্ত করবেন, পড়বেন, এরপর তৃতীয় নম্বর পর্বে আসবেন। কেননা সামনে সমস্যা হয়ে যেতে পারে, পড়া কঠিন হয়ে যাবে, বুঝবেন না পড়া। যার কারণে পূর্বের দুটি পর্ব আগে আয়ত্ত করে নেবেন। আজকে আমরা তৃতীয় নম্বর পর্ব শুরু করতে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বা, জিম, ফা, صاد, মিম, হা, শিন, কাফ, শিন, আইন, লাম, বা, গাইন, কাফ, কফ, সিন, হা, তা, মিম, ضاد, খা, জিম, ইয়া, সা, হা, হা, হামজা, গাইন, ফা, নুন, আইন। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা একটি করে অক্ষর শেষ করলাম এবং দুটি করে পর্ব শুরু করলাম। হ্যাঁ, অবশ্যই আপনারা তো প্রথম দুটি পর্ব শিখে আসছেন। বলেন তো দেখি এটা কি? এটা হচ্ছে বা। আর এই টান হচ্ছে আলিফ। এ টান যদি আয়াতের শুরুতে আসে তাহলে লাম, আয়াতের শুরুতে আসলে লাম, আর আলিফে আর আয়াতের শেষে আসলে এটা হচ্ছে আলিফ। বিসমিল্লাহির রহমানির রহিম। বা, আলিফ, হা, বা, হা, উপরেরটা হচ্ছে হা, জিম, জিম, দাল, মিম, আইন, আইন, صاد, ظ, লাম, লাম, কাফ, ওয়াও, হা, ওয়াও, লাম, হা, হা, মিম, মিম, নুন, লাম আলিফ, লাম আলিফ, লাম, হা। উপরেরটা হচ্ছে লাম, উপরেরটা হচ্ছে লাম আর নিচেরটা হচ্ছে হা, হা, লাম, হা, হা, ইয়া, ইয়া, সিন, কাফ, বা, কফ, ওয়াও, হা, মিম, বা, হা, ইয়া, হা, তা, হা, জিম, র, খ, দাল, সদ, আইন। মোটা হবে সদ, দদ মোটা হবে। সদ, আইন, দদ, গইন, ফা, জিম, ইয়া, ফা, লাম, ওয়াও, হামজা। ছোট গোল, এটা হচ্ছে হামজা, এটাকে বলে গোল হামজা, এটার নাম হচ্ছে গোল হামজা। লাম, ওয়াও, হামজা, জিম, ইয়া, হামজা, জিম, ইয়া, হামজা।